প্রকৃত কবি রাণা চট্টোপাধ্যায়। প্রকৃত কবির কোনো প্রত্যাশা থাকে না। সে দেখে সন্তর্পণে মানুষের খেলা, লাফালাফি, ঝাঁপাঝাঁপি, ইঁদুরের ছুট আর বামনের চাঁদ ধরা। অন্ধকারে কত মুখে জলজল কনীনিকা, অন্ধের যেন কোণে দেখা। সে দেখেছে হরিলুট, কাটাঘুড়ি, লাঠি হাতে দৌড়োদৌড়ি রাজপথে। সে আছে একলা যেন, কোনো মতে নিরাশাও নেই তার। রাত্রিবেলা সে থেকেছে স্থির নিপবনে, বেহুলার সাথী হয়ে ভেসেছে গাঙুরের জলে একদিন। আর গঙ্গা জলে গঙ্গা পূজা সেরে ভিতর বাড়ির দোরে হুড়কো লাগিয়ে ধ্যানে থাকা মৌল পাহাড় হয়ে। তার কোনো অভিজ্ঞান নেই। জয়ের পালক গুঁজে সে থাকে না বিজয়ীর রথে। তার কোনো ঈর্ষা নেই, অশ্রু অশ্রুত তার চোখে। প্রকৃত কবির কোনো প্রত্যাশাই নেই। শির দাঁড়া সোজা হেঁটে যান অন্য সৌরলোকে।
অন্ধকার ঘরের ছিটকিনি, চিরস্থায়ী এই অক্ষর। তাকে নিয়ে ঘুরছি ফিরছি, পুনঃ পুনঃ সংগঠন হচ্ছে অনিচ্ছুক শব্দমালা। নানা দর্জির তৈরি একই রকম জামা দীপ্তিহীন, গায়ে গায়ে সেঁটে রয়েছে। আমি ভাবছি শব্দমালা পতিত হওয়া মাত্র ছিটকিনি খুলে দেবে আলোর। অন্ধকার ঘর আবেগহীন হতোদ্যম পড়ে আছে। আমার কাছে অ্যাবাকাস বা গণনার যন্ত্র নেই, অপ্রতিভ কোনো আগুন নেই। ভাবি কোন দিন ফুসলিয়ে নিয়ে যাব তাকে টেরিটি বাজারের শপিং মলে, হাড়কাটার বিপদগামী পথভ্রষ্টার কাছে, কিংবা পুণ্য স্নান করাবো জগন্নাথ ঘাটে ভোরের আলোয়। বস্তুত এই শব্দমালাগুলি অনুপস্থিত বিভূতি মেখে বেসুরো বাজছে আর একটু একটু অতল গহ্বরে ঢুকে যাচ্ছে।
সর্বজন গ্রাহ্য প্রবচন যারা পারে লিখুক, আমি শ্রুতিবিদ্যাও শিখিনি। বিষধর সাপ নিয়ে খেলছি। এই অক্ষর একদিন আমাকে অন্ধকার ঘরের ছিটকিনি খোলাবেই। আমার সারা শরীর তখন পাথর হয়ে যাবে।
বিপ্লবের জন্য কবি রাণা চট্টোপাধ্যায়। একটু একটু করে গড়ে তুলছি ইমারত, সৌধ, পথ ঘাট এবং আমার হারিয়ে যাওয়া বসত বাড়ি, যেখানে আমার পূর্বপুরুষের ইচ্ছেগুলি অনিচ্ছেগুলির সাথে আকাশের নীল দেখতে দেখতে বিপ্লবের কথা ভাবত, বিদ্রোহের কথা। 1983 সালে যেমন তুমি ভাবছ হারিয়ে যাওয়া নৌবিদ্রোহের কথা, তিতুমিরের বাঁশের কেল্লার কথা, আজও কিছুই সফল হয়নি। এখনো খুন হচ্ছে, নারী নির্যাতন চলছে, সন্ত্রাসবাদীদের বন্দুকের নল থেকে বারুদ গন্ধ মিশে যাচ্ছে আকাশের নীলে। তবু জঙ্গলের রাজত্ব শেষ করে আমরা ফিরে যাব ভাবছি। ফিরে গিয়ে কালো মানুষের পাশে সাদা মানুষ, বাদামি মানুষের পাশে পীত মানুষ বসে শুধু শিল্প ও সাহিত্যের কথা বলবে। ডেসডিমোনার চোখের ভিতর শকুন্তলার ভালোবাসা ঢুকে পড়বে। বাবু, একদিন ভারতবর্ষ ছেড়ে জিপসিরা চলে যাবে। একদিন তাম্রলিপ্ত থেকে ক্রিট দ্বীপে বিপ্লব চালান হলো, মসলিনের গুণে না জাদুতে। একদিন সমুদ্র শাসন করে চলে গিয়েছিল পশম বস্ত্রের নৌবহর, শুধু এক বিপ্লবের পতাকা উড়িয়ে। আজ বিপ্লব মানে Bolivia, Che Guevara, Allende, Fidel Castro, নকশালবাড়ির পথ। যারা ভাবে তারা স্বপ্ন দেখে। আমিও স্বপ্ন দেখি এই 36 বছরে ভালোবাসার স্বপ্ন। মানুষে মানুষে কোনো শত্রুতা নেই, ভাষা নিয়ে, বর্ণ নিয়ে, ধর্ম নিয়ে। 1983 সালে আমি এসব জানতে 30 ফুট জলের তলায় শুয়েও রাইফেল পরিষ্কার করব, যদি আসে সুন্দর পৃথিবী।
bangla আমার bangla.
bangla আমার পলাশ শিমুল হিজল পাকুড় বাড়ি, bangla আমার শ্যামলী মার নীলাম্বরী শাড়ি, bangla আমার দোয়েল শ্যামা ফিঙে বাবুই পাখি, bangla আমার এক জননীর দুটি কোমল আঁখি, bangla আমার লালন ফকির কাঙাল হরিনাথ, bangla আমার দোলন চাঁপা কোজাগরীর রাত, bangla আমার দার্জিলিংয়ের 100 পাগলা ঝোড়া, bangla আমার সজনে খালি আসমানেরই তারা, bangla আমার মুখের ভাষা 22 কোটির বুলি, bangla আমার প্রথম চরণ ফেলার শুদ্ধ ধুলি, bangla আমার সহ্য শক্তি সম্প্রীতি অম্লান, bangla আমার মুকুন্দ দাস হাসন রাজার গান।
বিশাল জগৎ রেখে বহুদূর আসা হলো পায়ে পায়ে, তবু মনে হয় আরও দিন আছে। নিস্পৃহ বকুল শাখে ঝরে যাবে ফুল হয়ে কাল। মৃত্যু যদি অনিবার্য নির্জন ঘাটের দিকে, কেন এই মধুময় শাল ও পিয়াল? বাঁধের ওপরে কারা থাকে? রাঙা রোদে পড়ে আছে কার ঘর বাড়ি? হাট থেকে এনেছি বকুল ফুল, শুকোচ্ছে মেঘের স্তূপে কার দুঃখ কাঁড়ি? বাঁশ বনে অপরাহ্ন শ্যাম ছায়া ফেলে বাতাবি লেবুর গন্ধ করে আনমনা। এই বুঝি উঠে চাঁদ অজয়ের জলে পিচকুড়ি ঢাল ছুঁয়ে আলোর ঝর্ণা। তার পিছু ট্রেন থেকে নেমে বিশাল জগৎ রেখে যাব, যাব থেমে।
পাতা ঝরছে, পাতা ঝরছে, পাতা ঝরছে, পাতা ঝরছে। একা, একলা থাকি, একলা থাকি, একলা থাকি, একা। মানব সমুদ্র ঢেউয়ে ঢেউয়ে পার হয়ে যায় অর্ধেক রোদ্দুর। কত বছর আছি, ভাতে পড়ল গুবড়ে পোকা, দুধে পড়ল মাছি। সবাই আছি, সবাই আছি, সবাই চলে যায়। পাতা ঝরছে, পাতা ঝরছে, বাজছে দূর সানাই।
পাতা ঝরুক, পাতা ঝরুক, পাতা ঝরুক প্রেমে। আমরা আছি, আমরা তো নেই, জীবন তো নেই থেমে।
অগ্নি দিও শকুন্তলা, তুমি আমায় বলেছিলে আগুন দেবে, প্রদীপ হাতে গ্রামের পথে পৌঁছে দেবে। রঙিন চুড়ির শব্দ শুনে আচমকিতে প্রতি রাতে ঘুম ভেঙে যায়, বাইরে আসি। তুমি আমায় বলেছিলে আকাশ দেবে, ভালোবাসায় বুকের ভেতর বাতাস দেবে, দারুণ শীতে পাহাড় টিলায় পৌঁছে দেবে, শ্বেত পাখিটি উড়িয়ে দেবে খাঁচার থেকে। তুমি আমায় বলেছিলে আগুন দেবে, শীত ফুরলে আমায় বুঝি ফাগুন দেবে, অনন্তকাল বুকের ভেতর কষ্ট দেবে, ভালোবাসার উষ্ণ আদর শীতল ঠোঁটে। এসব শুনেও হায় রে, আমার মন মানে না। স্বপ্নে আমার অলীক প্রাসাদ মিথ্যে ভাঙা, বিজন বনে হন্যে হয়ে মৃগয়াতে তোমার জন্য প্রতি রাতে হরিণ খুঁজি। তুমি আমায় বলেছিলে আগুন দেবে, ভালোবাসায় বুকের ভেতর ফাগুন দেবে। তুমি আমায় শিখিয়েছিলে এমনি চলা, জীবন শেষে অগ্নি দিও শকুন্তলা, জীবন শেষে অগ্নি দিও শকুন্তলা।
রহস্যময়ীকে সিঁড়িতে দেখি, রহস্যময়ী সেই সুন্দরীকে আর দেখি না। আগে চৌরাস্তার মোড়ে মিছিলের আগে আগে দেখতাম, জাফরানি হাসি হেসে বলতো, দেখা হবে। অপেক্ষা থাকতাম, মিছিল চলে যেত ময়দানের দিকে। বছরের পর বছর কেটে যেত, খুব আনচান করত। সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে নামতাম।
বিষণ্ণতা ও ক্লান্তিতে শরীরে রক্ত চলাচল শান্ত হয়ে যেত। হঠাৎ দেখতাম অফিসের সিঁড়ি দিয়ে সে উঠছে। খুব আনন্দ হতো। আবার পেছন ফিরে তাকে ধরতে যেতাম, সিঁড়ি ফুরোতো না। স্লোগান দিত শ্রমিক কর্মচারীরা। আমি তাকে ছুঁতে চাইতাম, সে বলতো, ওঠো, আরো ওঠো। সিঁড়ি ভাঙতে ভাঙতে ছাদে পৌঁছে যেতাম। আমার অস্তিত্ব বিপন্ন হতো। কারোর সঙ্গে কথা বলতাম না। বাড়িতে, অফিসে, আড্ডায় বেশ একা হয়ে যেতাম। মনে হতো এ সিঁড়ি নয়, অন্য সিঁড়ি, অন্য কোনো সিঁড়ি দিয়ে সেই রহস্যময়ী উঠে চলেছে। আমিও সিঁড়ির সব জায়গা খুঁজে দেখতাম। একদিন সব চুল সাদা হয়ে উঠতে লাগলো, হাড় মাস কুঁচকে গেল। ভারতবর্ষের বিপ্লবের মতো সেই সুন্দরীও কোথায় হারিয়ে যেতে লাগলো। বন্দুকের নল ঘুরে গেল মানুষের দিকে। রহস্যময়ীকে কখনো কলকাতা, কখনো পুরুলিয়া, কখনো মেদিনীপুর, কখনো জলপাইগুড়িতে লোক দেখতে পায়। আশায় থাকি আবার জেগে উঠব। বিপ্লবের জন্য অধীর হতাম। কেউ কেউ লাল সেলাম দিত, দল ভাঙত। লক্ষ্মীবাবুর আসল সোনা চাঁদির দোকানের মতো অসংখ্য সাইনবোর্ড দেখতে পেতাম। প্রত্যেক দলই সাদা, মানে শুদ্ধ। প্রত্যেক দলই সাদা ক্যাডার। আমি কোন দিকে যাব? কোনো বর্ডার নেই। শুধু হোল্ডারদের ঘরে 200 বছর বেঁচে থাকার ইচ্ছে জমা হতো। আমি ঘুমের ভিতর সিঁড়ি ভাঙতে থাকি, দেখি রহস্যময় হাসছে। কবিতা লিখতে ইচ্ছে হতো না। ঘরে ফিরে এসে দরিদ্র বাবার তোবড়ানো গালের দিকে তাকাই, কণ্ঠা বের করা বিগত যৌবনা প্রৌঢ় মায়ের দিকে তাকিয়ে থাকি। দরজা বন্ধ করে পল রবসনের ছবির দিকে তাকাই। হো চি মিনের ছবিতে ধুলো জমত। চে গুয়েভারার কথা পড়তাম, ভিয়েতনামের কথা ভাবতাম। আমাদের দেশের নেতাদের মনে হতো কাকের ময়ূর পুচ্ছ ধারণ করা ছদ্মবেশী।
রহস্যময়ী ওদের দিকে তাকিয়ে জাফরানি হাসি হাসত। আমি হাসতেও পারতাম না। 30 বছরের শরীরটাকে অসম্ভব ভারী মনে হতো। ছাদে উঠে তারা ভরা আকাশে দেখতাম রাবণের সিঁড়ি। সেখানে দাঁড়িয়ে আমায় ডাকছে রহস্যময়ী। লাফিয়ে ধরতে চাইতাম তাকে। একদিন মৃত্যুর বাঘ নখে ছিঁড়ে যায় আমাদের বিপ্লব মশারি।
আমার কবিতা। আমার কবিতার ভাষা এখনো তৈরি হয়নি, হয়নি নির্মাণ শিল্প বলয়। যেমন গান শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, জানি কোনটা রবীন্দ্রসঙ্গীত, কোনটা অতুল প্রসাদ বা রজনীকান্তের। আমি বলতে চাই সেই রকম শব্দে বিশুদ্ধতায়, যা পড়ে একবারেই বলে দেবে পাঠক, এ তো রাণা চট্টোপাধ্যায়। আমার কবিতার ভাষা এখনো তৈরি হয়নি। শিল্প বলয় যা চুরি নয়, স্তবকের জয়গাথা নয়, নয় হরিতাভ অহংকার, যা নিজেকে কবি সাজায় স্ত্রীর কাছে, বন্ধুদের কাছে, যে অহংকারে অধম শিক্ষক স্কুলে না পড়িয়ে টিউশনি করে, বিছানায় বসে পা দোলায়, 50 পেরিয়ে রঙিন জামা পরে বয়স কমায়, আর ভাবে বেঁচে থাকবে 100 বছর, শিং ভেঙে বাছুর হয়ে, যতই ঘটুক ঝড় ঝঞ্ঝা প্রলয়। আমি তাই প্রস্তুতি নিচ্ছি 30 বছর, দেখে নিচ্ছি চারপাশ। গ্যালিলিও কেন ফাঁসিতে যাবে? কেন পোড়ানো হবে ব্রুনোকে? কেন দ্বীপান্তরে যেতে হবে স্বাধীনতা প্রিয় যুবককে? কবিতার নামে যারা সারা দিন লিখে যাচ্ছে ছাইপাশ, তারা অক্ষরকে ধ্বংস করে। কখনো নির্বোধ রোষে তাকিয়ে থাকে আমার দিকে। তাদেরকে জয় দিও, জয় ভিখারির করে।
এ সময় দেখি রজত শুভ্র বসনে আমার মা তাকিয়ে আছেন। পিতৃলোক থেকে সদ্য পরলোকগত পিতা আর পিতৃব্য পিতামহ তাকিয়ে আছেন। কিছু তো দেখতে চাইছেন তারা। আমি অনুভব করি প্রেমিকার হাসির অর্থ, স্ত্রীর অসীম নির্ভরতার কথা। বুঝতে পারি কিছু তো লিখতে হবে যা অন্য কেউ লেখেনি। রক্ত দিয়ে নির্ভুল মমতায় আমারই ভাষায়, যা পড়ে যে কোনো পাঠক বলে দেবে এ তো রাণা চট্টোপাধ্যায়।
পঞ্চমের জন্য অপেক্ষা। চারজন চার রাস্তার মুখে দাঁড়িয়ে আছে। চারজনই কেউ কাউকে দেখছে না, শুধু অপেক্ষা করছে পঞ্চম ব্যক্তিটির জন্য, যে এই চারজনেরই শত্রু, অধার্মিক এবং নাস্তিক। একমাত্র মৃত্যু তার পার্থিব মুক্তির প্রত্যাদেশ। যে কোনো দিক থেকে সে চলে আসবে, আর এলেই চারজনের যে কোনো একজন তাকে নিষ্ঠুরভাবে হত্যা করবে, কারণ সেই একমাত্র ধর্ম মানে না নির্বোধ ও নাস্তিক। চারজনই কোনো না কোনো ধর্মের কাছে নতজানু, আস্তিক ব্রতন্তী মানুষ। প্রথম রাস্তায় দাঁড়িয়ে আছেন যিনি, তিনি হিন্দু। গেরুয়া রঙের আলখাল্লা আর পাগড়ি মাথায় ঈশ্বরকে ডাকছেন বৈদিক মন্ত্রে। অধার্মিক নাস্তিককে দাও নাথ এ পথে পাঠিয়ে, দেখি কত দূর যেতে পারে, করুণা বিমুখ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে। দ্বিতীয় রাস্তায় দাঁড়িয়ে যিনি, তিনি পুণ্যবান মুসলমান। আরবি ভাষায় বয়েত দিচ্ছেন এক মনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিধর্মীটি যেন এই পথেই আসে, কোরবানি করে, বেহেশতে যাবার পথ প্রশস্ত রাখবেন তিনি এই মরুদাহ। আর তৃতীয় জন ভক্তিমান খ্রিস্টান, যিশুর সেবক। চোখে তার নীল স্বপ্ন, গোলাপি ভ্রমর হয়ে খেলে, যেন ঈশ্বরের স্বপ্নাদেশ নিয়ে স্থির দাঁড়িয়ে অকুতোভয় মিশনারি এক।
অধার্মিক লোকটিকে প্রাণে মারবেন না আগে। May God bless you brother. গির্জার প্রার্থনা কানে বাজে, তাকে খ্রিস্টের সেবক করার কাজে ব্রতী থাকবেন, তারপর যা করার করাবেন তিনি। ঠিক তখন চতুর্থ জন ভাবছে, শান্ত ইহুদি এক, তুমি মহান হে পরম ঈশ্বর, ওরা জানে না তোমার অসীম লীলার কথা, সবকিছু তোমারই প্রতীক, অসংখ্য তোমার রূপ, এই হিব্রু লিপি তোমারই কল্পনা। যে বোঝে না নির্বোধ সেজন, তার শাস্তি ক্রুশ কাঠ বয়ে নিজের সংহার। সে আসুক জেরুজালেমে, দেখি পুনর্বার। এই মতো চারজন চার পথে কাটায় দিবস। রজনীও আসে চলে যায়, শীত গ্রীষ্ম বর্ষা এলো, হেমন্ত বসন্ত গেল। পঞ্চম জনের জন্য শুধু জেগে থাকা। প্রতিদিন গান গায় পাখি, ভোরে ঘুম ভাঙানিয়া হয়ে, সন্ধ্যায় ফেরে নিড়ে শীষ দিয়ে, জল যায় নদী দিয়ে সাগরের দিকে। কলরোল শোনে পাখি, পশু, মেঘ, পিপীলিকা আর পাঞ্চজন্য হাতে। পঞ্চম তখনও গান গায় অনন্ত প্রভাতে। সে উদার প্রত্যুষের প্রথম অরুণ, সে বলে, নামাও আমায় তোমার চরণ তলে। সকলের কাছে তার বার্তাও পৌঁছয়, মানুষের দেবতারে খুঁজে নিও জগৎ সভায়। চারজন চার পথে জেগে আছে, ঘাতক নিশ্চয়। কত যুগ ধর্মের আয়ুধ হাতে শিবযজ্ঞে যেন শিরচ্ছেদে স্থির।
পঞ্চম তখন দেখে উদার আলোকধারা, সর্বসিদ্ধি প্রদায়িনী বায়ু বয়, ফুলের কোরক হতে ঝরেছে শিশির, ঝরেছে শিশির, ঝরেছে শিশির।
অসুখ। কবিতার জন্য নির্বাসন চাই যে কোনো জায়গায়। কবিতার জন্য উপদ্রুত অঞ্চলে একা একা চলে যেতে চাই। কবিতার জন্য শুধু নির্বাসন, প্রান্তিক স্টেশন থেকে হাঁক আসে। কবিতার জন্য সমস্ত মানুষ ছেড়ে চলে যাওয়া জরুরি দিনের শেষে। কবিতার জন্য শনিবার আসে, অসুখ ছাড়ে না। কবিতার জন্য এবছরও ধান তোলা হবে না কুসুম। কবিতার জন্য খবরে কাগজের সাদা পাতা যেন ডাকাত পাখিরা খেয়ে গেছে বন্দুক দেখিয়ে। কবিতার জন্য এবছরও আসবে না সুস্থির ভ্রমর। কবিতার জন্য এই অমর অসুখ বড় ভয় হয়। আত্মীয় স্বজন থেকে বন্ধু বান্ধব বলে না মনের কথা, যা আমি শুনতে চাই, যা দিয়ে বুনতে চাই অলৌকিক বীজ ধান, কবিতার সুগন্ধি আমন। কবিতার জন্য নির্বাসন চাই মানুষের মধ্যে থেকে। কবিতার জন্য আমি প্রবাদী, আজন্ম বিপ্লবী এক অসুস্থ যুবক। কবিতার জন্য অসুখ বাড়ে, চামড়া কুঁচকে যায়। কবিতার জন্য জলহীন নদী তীরে নৌকাখানি বাঁধা থাকে অনন্ত যৌবন নিয়ে। কবিতার জোয়ার এলে আমি যাব ভেসে তোমাদের কাছে। কবিতার জন্য কেন নষ্ট যৌবন আর অনেক অসুখ। কবিতার জন্য আমি সাগরে ভাসিয়ে দিলাম অন্ধকার বসন্তের সব।
অতঃকিম অতঃকিম অতঃকিম। সহপাঠীরা ভেবেছিল ও খুব বিখ্যাত হবে, খুব বিখ্যাত একদিন। বছরগুলি চলে গেছে, সহপাঠীরাও যে যার মতো প্রতিষ্ঠিত বেদুইন, যে যার মতন ঘুরে মরছে, তাঁবু ফেলছে দিল্লি, কলকাতা, লন্ডনে, নানান খেলা খেলছে। সেও কিছু হয়েছে হয়তো, অশ্বের ডিম। ভৌতিক কণ্ঠস্বর বলছে, অত কিম, অত কিম, অত কিম। আত্মীয় স্বজনরা ভেবেছিল সে বড়লোক হবে, অন্নপ্রাশনে টাকা ধরেছে কবে, কলম ধরেছে শেষে, তখন তো যাবে বিদেশে।
দুই যুগ কেটে গেছে, তাদের অনেকে মৃত, অনেকে রোগে শোকে অর্ধমৃত, অর্ধজীবিত। ঘুম হয় না প্রায়শই, নিদ্রাহীন। সেও বড়লোক হয়নি, বাজারে ঋণ তেমন একটা নেই, ফ্ল্যাট, জমি, ব্যাংকে কিছু অর্থ, খুশি সামান্যতেই। এখন কি হবে তার ভাবে না অসীম। তবু ভৌতিক কণ্ঠস্বর শোনে প্রতিদিন, অত কিম, অত কিম, অত কিম। বউ মেয়ে ভাবে এরপরেও নাম হবে, কবিতা লিখে পুরস্কার সম্বর্ধনা, ফুলের টবে জাপানি পদ্ধতি কবানা, আর নানান অনুষ্ঠানে সভাপতি, সফর টানা 3 মাস আমেরিকা, ইংল্যান্ড, সুইডেনে। আর কি চাই, অনেক ওঠা হলো টেনে টুনে। এখন বুকে কফ জমেছে, হাইপার টেনশন, সব কিছু ছেড়ে বসে বসে আয়ুর এক্সটেনশন আর বউয়ের পেনশন। এখন চুলগুলি শনের মতন উঠছে, বিখ্যাত হওয়া হল না, ব্যর্থতায় পুড়ছে। মাঝে মাঝে ভৌতিক কণ্ঠস্বর, মাথা ঝিম ঝিম, অত কিম, অত কিম, অত কিম।